জামাত ইসলামী কোনো সিট পায় নাই। জামাত ইসলামী এক বিরোধী দল ছিল, আর মুসলিম লীগ সরকারি দল ছিল, আর আওয়ামী লীগ বিরোধী দল ছিল। যেহেতু নির্বাচনে মুসলিম লীগ এবং আওয়ামী লীগের মধ্যে দ্বন্দ্ব, জামাত ইসলামীর কোনো এত শক্তি ছিল না। তারপরও জামাত ইসলামীকে কেন স্বাধীনতা বিরোধী বানায়? জামাত ইসলামকে এই জন্য স্বাধীনতা বিরোধী বানায়, ওই যারা মুসলিম লীগ, তারাও মানুষকে, মুসলমানকে ধোঁকা দিয়েছে, আওয়ামী লীগও ধোঁকা দিয়েছে। দ্বীন কায়েম করার কথা বলি, মুসলিম লীগও কোনো দ্বীন কায়েম করে নাই এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কোনো কর্মসূচি গ্রহণ করে নাই, যার কারণে মুসলিম লীগও জামাত ইসলামের বিরোধী ছিল, আওয়ামী লীগও জামাত ইসলামের বিরোধী ছিল। তথাপিও জামাত ইসলামী সেই দিন অধ্যাপক গোলাম আজম সহ বিবৃতি দিয়েছে যে যারা ক্ষমতায় আছো, যেহেতু নির্বাচিত হয়েছে শেখ মুজিবুর রহমান, তাকে ক্ষমতায় দিয়ে দাও, সেহেতু নির্জ, এই জন্য ভোটের অধিকার তাকে বাস্তবায়ন করতে দাও। কিন্তু ওই পাকিস্তান সরকার, সেই জালেম সরকার, এটা না দেওয়ার কারণে দেশকে ভাগ করতে হয়েছে। ভাগের সময় ঘোষণা দিয়েছে, চার মূলনীতির ভিত্তিতে দেশ ভাগ করবে। কে ঘোষণা দিয়েছে? শেখ মুজিব। একটা হইল গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ এবং জাতীয়তাবাদ। এই চার মূলনীতিতে দেশ ভাগ করবে। এখন এই চার মূলনীতির মধ্যে ইসলামিজম নাই, ইসলাম প্রতিষ্ঠার জন্য কোনো কর্মসূচি নাই, যার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ওই সময় পাকিস্তান জামাত ইসলামী এ আওয়ামী লীগের পক্ষে গিয়ে ৭১-এর যুদ্ধে অংশগ্রহণ করা সম্ভব হয় নাই। যদি সেই দিন অংশগ্রহণ করত, তাহলে আজকে 15 বছর পর্যন্ত যারা বলছে যে চার মূলনীতিতে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশে ধর্মভিত্তিক রাজনীতি চলবে না, এরার বিরোধিতা করেছে, যদি তারা, আমরা সেই দিন জামাত ইসলামী এর পক্ষে থাকতো, তাইলে বলতো, আপনারা তো সেই দিন ইসলাম চান নাই, চার মূলনীতিতে রাজনীতি করবেন, আজকে কেন ইসলামী রাজনীতি করেন? ইসলামের রাজনীতি আপনারা করতে পারবে না। যার কারণে এই 15 বছর পর্যন্ত ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধের জন্য সর্বশেষ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে। অন্যান্য দলকে তারা কাউন্টার মনে করে না, তাদেরকে নিষিদ্ধ করে নাই। সুতরাং এই দেশের মুসলমানদেরকে যেহেতু জিতাজিত তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান হয়েছে, জামাত ইসলামী দেখেছে যদি পাকিস্তান ভাগ করা হয় তাহলে ভারতের করদ রাজ্য হবে, সুতরাং আমরা ইসলামের কথা বলতে পারবো না। এই জন্যেই ওই স্বাধীনতার যুদ্ধে জামাত ইসলামী অংশগ্রহণ করতে পারে নাই। দুইটা প্রশ্নের জবাব পাইছেন না? এই দেশ ভারতের করদ রাজ্য হবে, যেমন এমনিভাবে হয়েছে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, এই দেশের বাজার ভারতের বাজারে পরিণত হবে। যার কারণে জামাত ইসলামী সেই দিন ওই স্বাধীনতার যুদ্ধে ওইভাবে অংশগ্রহণ করতে পারে নাই। আজকে 5শে আগস্টের আগ পর্যন্ত সেটা প্রমাণ হয়েছে, জামাত ইসলামী আগে যা বুঝেছে তাই সত্য হয়েছে, যার কারণে আর সেই দিন জামাত ইসলামী এটা অংশগ্রহণ করতে পারে নাই স্বাধীনতা। যার কারণে অধ্যাপক গোলাম আজম সাহেব 92 সালে তিনি বলেছেন যে আমরা যেটা বুঝেছি সেই বুঝের কারণে, রাজনৈতিক সিদ্ধান্তের কারণে আমরা স্বাধীনতা যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করতে পারি নাই, এই জন্য না পারার কারণে দুঃখিত এবং আমরা জাতির কাছে ক্ষমা প্রার্থী। কিন্তু এই কথা বলার পরে কয় জামাত ইসলামের ক্ষমা চাওয়া হয় নাই। এটা কি চাওয়া হয় নাই? এই ক্ষমা চাওয়া হয়েছে। তথাপিও জামাত ইসলামীকে যেহেতু আজকে তারা কেউ ওই ইনশাআল্লাহ বলি আওয়ামী লীগ যখন বক্তৃতা দেয়, তখন আপনারা সবাই মনে করেন আওয়ামী লীগ তো ইসলামের অনেক বন্ধু হয়ে গেছে। আবার কেউ বিসমিল্লাহ বলে, তারা ইসলামের বন্ধু হয়ে গেছে। আবার কেউ ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেছে, তারা ইসলাম হয়ে গেছে। এই ধোঁকাবাজিগুলো জামাত ইসলামী স্পষ্ট করে দিয়েছে। আপনি মুসলমান হইতে হলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি করেন, আর মুসলমান যদি আপনি না মানেন, ইসলামকে ব্যবহার করে রাজনীতি করবেন না। এই পার্থক্যটা জামাত ইসলামী স্পষ্ট করে তুলে ধরেছে, যার কারণে সকল দল জামাত ইসলামের বিরোধিতা করে। সুতরাং আমাদেরকে আপনাদেরকে বুঝাতে হবে, সঠিক দাওয়াত এই জমিনে পৌঁছাইতে হবে। আমরা মুসলমান হিসাবে বাঁচতে হলে রাজনীতি করতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার, অর্থনীতি করতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার, সমাজনীতি করতে চাইতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এই জন্যেই জামাত ইসলামী এই কাজটা করে। সুতরাং আগামী দিনে এই দেশের সার্বভৌমত্ব এবং ন্যায় প্রতিষ্ঠা, ইনসাফ ভিত্তিক সুষম বন্টন, এই সব কিছু যদি আশা করেন, তা জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য সকল শক্তি দিয়ে কাজ করার উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।